এখানটাকে
ডিহি বলিয়ারপুর।
ডিহি বলিয়ারপুর।
হ্যাঁ,
এই বাড়িতে সাপ বেরোচ্ছে?
হ্যাঁ।
কখন দেখেছিলেন সাপ? আপনার নাম?
বলুন বলুন, তুমি বলুন।
আমি জানি কখন দেখেছি।
কি নাম আপনার?
আমার নাম তাপস দাস।
এই যে এখানটায় বেরিয়েছে দেখুন।
ধরুন ফোনটা, দু হাতে করে ধরুন ফোনটা ধরুন, আপনি পারবেন না, দু হাতে করে।
ওকে কালকে নি ওই যে
আপনি চলে গেল।
এখানটা এখানটা
সেদিকে গেছে কোথায়?
কত বাচ্চা
ওখানটাই তো আমি দেখিনি, দেখে পালিয়েছিলাম ভয়ে।
ওই তিরপলটা যা তুলেছে বেরিয়ে পড়েছিল,
ফাঁকার দিকে বেরিয়ে যায়নি তো?
না না, ফাঁকে বেড়ায়নি, ওই তিরপলটা সোজাসুজি থাকছিল। এমনি আসেনি, ওইখানটাই রয়ে গেছে। ওই তিরপলটা ঢাকা হয়ে যে তিরপলটা সরালো ওই তিরপলটা থাকিয়ে
না, এইদিকে আসেনি, ওইদিকেই গেছে।
ওইদিকেই ছিল ওই তিরপলটা।
না, পুরো সাপটাই দেখেছি।
সাপটা পুরো
কালকে যেরকম সাপটা
না, ওইটা না, কোটটা না।
তুমি এখানে
এমনি যাইনি, আমি দেখেছি এইখানটাই রয়ে।
এই যে এই যে এখানটা, এই যে এইখানটায় দেখুন দেখুন এখানটাতে আছে।
একটা জুতো নেই এখানটায়, একটা ছিল ধরে অত ছোট ছোট।
এরকম এরকম সে কালকে যেরকম দুটা মেরেছিলাম সেরকম।
এই যে এই এইখানটা দিয়ে এই জুতোটা দেখেছি, নিংড়াটা দিয়ে
কালকে তো এই তো এখানটাই বেরিয়েছে, এখানটাই বেরিয়েছে।
ওই বেড়ার গা গুলো দেখো, বেড়ার গায়ে। হ্যাঁ, ওখানটা।
ওই ওই ওইখানটা দিয়ে কোথায় ঢুকে গেল?
সেই দিকে কি ওই যে ওই ওগুলো আছে, ওগুলো কিছু আছে আর ভিতরে ঢুকে আছে নাকি ভয় টয়
ছোট তো, ছোট তো।
ওখানটা একটা গর্ত ছিল উপরটায়, ওই উঠতে।
হ্যাঁ ওখানটা ওই
এই দেখো ভিতরে যে তোমাদের ওগুলো কি আছে ওখানে ঢুকে আনি তো, ওখানে ঢুকে আনি তো, যে ওখানে ভিতরে যে এগুলো কি আছে যে বেড়ার গায়ে দেখো ভিতর দিকে ওইদিকে ঢুকে আনি তো।
হ্যাঁ, না না ওইদিকে আছে।
আমরা তো তিরপল
তেড়ে আসো, তেড়ে আসো, তেড়ে আসো। টাটিটা খুলো, টাটিটা খুলো,
ভেঙে দিল। হ্যাঁ
এবারে কালকের মতন সেম সাপটা।
টেনে টেনে নাও, টেনে খুলে নাও।
আঙুলি জামা আঙুলি দিতে পারবে সেই দিকে
সরো, হাঁড়ি বাড়ি সরো।
বেড়াগুলো ভাঙছে কেন?
শাবল নিয়ে শাবল। ওখানে নাই, নাই, এখানে গর্ত আছে।
ওই যে ওই ডোবটা দিয়েছে ভিতরে বেরিয়ে গেছে।
সিধা সিধা থেকে দাও, পুরো ডোব আছে ওখানে।
শাবলটা কোথায়? শাবলটা কোথায়?
শাবল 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 এই ঘরে।
এখানে কি ঢাকা দেওয়া আছে?
বন্ধ করে দাও, ভিডিওটা বন্ধ করে দেন। রাখুন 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 রাখুন।
ওদের নিঃশ্বাস নিবে যে নাহলে বাঁচবে নি তোরা। ওদের
এইটি আমাদের ঘাটাল থানা না কোথা? দাসপুর। এই জায়গাটির নাম কি? রাজনগর পশ্চিম। সাপটি কখন দেখেছেন?
ভোর চারটে।
বাড়ির ভিতরে ঢুকে গেছে?
বাড়ির ভিতরে ঢুকেছিল।
এরকম আবর্জনা তিরপল দিয়ে ঢাকা দিয়ে রাখলে সব তো থাকবে, যেভাবে জায়গাটা করে রেখেছেন আপনারা।
কন্যার বাজারে সব জায়গায় এক জায়গায় গোছ করে রেখেছে।
তাও একটু ভিডিওটা করতে পারি। কোথায় গেল? তোদের ফোন তো তুই কর না, তাও একটু ভিডিওটা করে দেবেন, দু হাতে করে ধরবেন, আমাকে টসটা দেবেন। সবটা কোথায় চলুন।
ভিতরে আছে, আমার বাড়ির লোক ভিতরেই আছে।
দেখা আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, এই জায়গাটার নাম হচ্ছে রাজনগর।
হ্যাঁ হ্যাঁ, রাজনগর পশ্চিম।
নাকি নাম? রাজনগর পশ্চিম। এটি বিষধর সাপ বাড়িতে ঢুকে গেছে, দেখতে পেয়ে ফোন করে। ঘাটাল বন দপ্তর থেকে আসছে, আমি জাহাঙ্গীর মোটর, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
এই তুমি দেখাবে, ভালো করে দেখাবে।
আলমারিটা টানতে হবে,
জালটা সরাতে হবে।
জালটা একটা সাইড সরা, কোথাটা থাক, কোথাটা থাক, কোথাটা থাক, এধারটা সরা, আস্তে সরা, আস্তে। এটা কি সরাও না,
সরিয়ে দাও, সরিয়ে দাও, খুলে।
লাঠি বাড়ি সরা, এই সাইডটা জাল জড়িয়ে গেছে।
এটা সরা, এটা সরা। না, জালটা দিয়ে রেখেছি।
ঘিরে রেখেছে।
আমাদের বাড়িতে কোনো ঢোক আছে?
না।
সব সরিয়ে দেখবেন, খাট ফাট সরিয়ে দেখবেন কোথাও ঢোক আছে।
জালটা পুরো খুলে ফিকে দে না।
দেখা যাচ্ছে?
না, নিচে দেখা যাচ্ছে না, উপরে উঠে।
যে পাশটা দেখা
ওই হাতে দেখা যাবে না, দেখা যাবে না, সাইডটার দিকে। আলমারিটা
সেদিকে যাচ্ছে,
ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে।
এই যে এই চলছে, এই থালার কাছে, থালার সামনে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই থামো থামো, সেদিকে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কথা বলেন।
এক কথা বলি।
আসুন আসুন, কথা বলেন, মুখে লাইট এখানে
উপর দিয়ে উঠছে। এই যে পিছনে।
ভালোই পড়ে দেখো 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 আনছে, ওই তো দেখো, এই তো এই তো এই তো। এক মিনিট যায়নি ধরে নিতে, দেখো ভোর চারটা থেকে জেগে বসে আছে। দেখো এবার দেখো, এবার দেখো,
সাপের সাথে নজর একটা চোখের নজর আছে।
চুপ কর, চুপ কর, চুপ কর,
এইটা হচ্ছে গোখরো সাপ।
আমি বলেছি
সাপ সাপটা ভালো করে খাওয়ানি তো রোগা হয়ে গেছে।
আপনি তো বলবেন ফোন করে যে
এটা তো ইঁদুর টিঁদুর করে মাছ মাংস করে খায় না,
নিজেরা খাচ্ছে, নিজেরা খাচ্ছে।
বাবুরা রোগা হয়ে গেছে।
ও বাচ্চা ছাড়ছে নাকি এত রোগা হয়ে গেছে?
না না, খেতে পাই না।
ধাড়ি আছে।
এটা বাচ্চা।
না খাবি।
এই যে একটা খুরের চিহ্ন আছে, এই জন্য বলা হয় গোখরো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এদের নিউরোটক্সিন বিষ থাকে। এরা খাবারের জন্য, এদের সাপের বেশি নেশা হচ্ছে ইঁদুর। ইঁদুর খাওয়ার জন্য বাড়িতে বেডরুমে ঢুকে গেছে। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, রাজনগর, পশ্চিমপাড়া। সাপটি ম্যাডাম কখন দেখেছিলেন?
ভোর চারটের সময়।
আপনার নাম?
প্রতিমা জানা।
উপরে শুয়েছিলেন?
না, বাড়িতে দুয়ারে শুয়েছিলাম। ছেলেটা
এক সপ্তাহের মধ্যে একটা ঘটনা ঘটেছে, কর্তাগিনি শুয়ে আছে, ছেলেটা উপরে শুয়ে আছে খাটে, নিচে শুয়ে আছে।
আমার ছেলেও খাটেই শুয়েছিল, আমরাও
এরকম এত এত বড় সাপ। কর্তা মনে করছে বৌদির গায়ে ঠ্যাং তুলেছে, কিন্তু সাপের গায়ে ঠ্যাং তুলেছে। মানুষের গা গরম, সাপের গা ঠান্ডা। আর লেখা আছে মা গো বাবা রে উঠ রে দরজা খুল রে, কিন্তু সাপ রে দেখ কামড়াইনি, এটাই বিশাল কপাল ভালো। সাপে কামড়ালে কি করবেন প্রথম বলুন?
দেখো জেকে চলে কামড়ালে কি করবো?
সাপে কামড়ালে কি করবেন?
গুনিনের বাড়ি নাহলে হাসপাতাল।
গুনি নেবার যা চলবে না।
ওঝা গুনিনের কাছে ভুলও যাবেন না, সে রুগীটা বাঁচাতে পারবেন না।
আচ্ছা,
ওই যে কালচিতি সাপ কালকে ধরেছি ঘাটালে, বিল্ডিং এর গেটে শুয়ে আছে।
আর আপনি বলেননি আমার
আমাদের ভারতের যত সাপ আছে সবচেয়ে খাতারনাক বিষধর সাপ হচ্ছে ওইটা।
হ্যাঁ,
ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়, সাইলেন্ট কিলার কালার।
ঠিক ঠিক।
এইরকম দেখে তোমার দাদা বলছে
চন্দ্রবড়া, কথাটা শুনুন না, কথাটা চুপ করে শুনুন তারপরে বলবেন। চল্লিশ এম এল বিষে মানুষ যায়, মানুষ মারা যায় চন্দ্রবড়া। চন্দ্রবড়া একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, সবচেয়ে বেশি বিষ চন্দ্রবড়া। ওই জন্য ওঝা গুনিনের বাপ ঠাকুর দাদা ভয় করে চন্দ্রবড়া। চন্দ্রবড়া সাপ নিয়ে খেলা করতে আসে, কোন ওঝা গুনি দেখেছিলেন? আরে খড়ির সাপের দাঁতগুলো ভেঙে দিয়ে ওরা খেলা দেখাবে। কালচিতি কই বলে ভয়ে আর চন্দ্রবড়া ধার কেউ যাবে। হসপিটালে যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, সাপের নাম বলার দরকার নাই, সাপ লিখানোর দরকার নাই। ওরা আপনার ব্লাডটা চেক করবে, ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম করবে, যেটা বিষ বলা হয়। সাপের বিষ থেকেই তৈরি হয় ওই অ্যান্টিভেনম। ওঝাগুনির কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। সাইলেন্ট কিলার কালা সাপে একটা বাড়ি বাড়িতে একটা ছেলে সতেরো বছর বয়স, উনি কি করেছেন, মোবাইল চার্জ দিয়ে কামড়ে দিতে ওঝার কাছে গেছে, ওঝা বলেছে এটা ঢ্যাবনা সাপে কামড়িয়েছে, বিষ নাই। ছেলেটা রাস্তায় তিনবার বমি করে মারা গেল। কুলডিগ্রি আপনার দাসপুর থানা, দাসপুর থানা মানুষ এখন ওঝাগুনি বিশ্বাস করে। ওঝাগুনির কাছে যাবে, লাইফটা বরবাদ হয়ে যাবে। সাপে কামড়ালে দুটো হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন কিনবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, আঠারো কুড়ি লিটার জলে গুলবেন, দুটো বালতি করে হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট আটকা হয়। বাড়ির চার ধারে দিবেন, বাড়ির মেঝেতে দিয়ে মুছে দিবেন। আলমারি, সিঁড়ি, কাপড় চোপড় সব জায়গায় ল্যাপথলিনটা ব্যবহার করবেন। বিছানের তলায় ছটা আটটা দশটা করে ল্যাপথলিনটা ব্যবহার করবেন। ওই গালচিতি সাপটি বিছানায় ঢুকে যাবে, সারাদিন পরিশ্রম করে এসে ঘরে শুয়ে থাকবে, আর ঘুমের ঘরে কামড়ে দেবে, ভালো করে ঘুমিয়ে যাবে। এটা হচ্ছে ধর্ম।
হ্যাঁ, ওটাই তো।
কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। বাবু ফোনটা একটু এধারে নিয়ে আসুন। এধারে পরিচয় সব দিকটা ঘুরিয়ে তুলবেন বাড়ির
ঘুরে ঘুরে সবাইকে দেখে তুলে তুলে তুলে।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়েছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ।
ইঁদুর খাবি? ইঁদুর পাইনি?
বলে তখন থেকে জয়ন্তী লড়খাই করছিল, এখন দেখো ধরে নিচ্ছে তো বড় মা।
সাপের সাপের জন্য এরকম জাল ফেলে রেখে দেবেন, ওই যে জাল মশারি আপনার ওই কই কই মাছ ধরা জাল
পাঁচ মিনিট লাগে গ্যাসে দেখতে পেয়েছে, ওদের ওইটাই করে একটু ই করলে লাগে।
হুম হুম
সাইডে ফেলে দেবেন, দেখবেন ওরা আপসি জড়িয়ে যাবে।
আচ্ছা।
ধরুন একটা জায়গায় সাপ ঢুকে গেছে, ওর গায়ে ফেলে দিলে জড়িয়ে যাবে, আমরা কাঁচিতে কেটে বের করে নেবো।
আচ্ছা।
কালকে রাত্রেবেলা ঘাটালে মজা করা আছে এই গোবরটা থেকে, তো রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে।
হুম।
তার আগে কালাই ধরছি আপনার এতে সুখচন্দ্রপুর।
ঘাটাল সুখচন্দ্র।
কালকে হয়েছে মনে হয় চোদ্দোটা না পনেরোটা। সারাদিন সারা রাতে ঘুম নাই, খাওয়া নাই।
ডিবারটা ধর।
ওই তো ডিবা উনি এনেছে, ওই একটা কালচিতি ধরা আছে ডিবার মধ্যে, বাবু তো হাতে করে নিয়ে আসছে ব্যাগটা।
এই এই প্লাস্টিকের ডিবেটা বার করো, ওইটা আমি বার করবো। এই ডিবেটা বার করো, এই ডিবেটা বার করো।
ওই ডিবাটা দাও, বড় ডিবাটা, আর ছোটটা কালচিতি ভরা আছে।
ওই ষোলো কাটা দিকে হয়ে গেছে।
সাপটি ঠিক মতো খেতে পাই, ওই জন্য রোগা হয়ে যাচ্ছে। ভালো মন্দ খাবে।
খাবেন আপনি, নিয়ে যান খাবেন।
আমরা আমরা গড়বাটা জঙ্গলে ছেড়ে দেবো। বাবু দুটো সিংহের ছবি তুলে দেন তোমাকে, ঝুম করে বড় করে।
হ্যাঁ, জুম করে বড় করে ছবি তুলে দিয়ে দিন।
তো সে তোমার ফোনটা কার কাছে আছে?
আমারটা ভিডিও চলছে। বাবু সব দিকটা ঘুরে, আমার ফোনটা কোথায়?
হুম হুম হুম।
এই তো এখানে এনার কাছে আছে।
বাবু একটু সরে আসুন, সরে আসুন, আপনি সরে আসুন।
সরে যাও।
বাড়িগুলো সব মানুষগুলোকে ঘুরে তুলবে, ঝুম করে টেনে দু চারটা তুলে দেন।
আরে পড়া খেলে গেলে আরো বহু লোক দেখবে।
ম্যাডাম ছবি তুলে যান তো, দু চারটা ছবি সিংহের ছবি ঝুম করে টেনে বড় করে তুলে দেন।
হ্যাঁ, জুম করে তুলে ওনাকে দিবেন ফোনে।
এটা বড় জঙ্গলের দিয়ে ছেড়ে।
এটা কর্তা সাপ আছে, এর সঙ্গে আরেকটা আছে গিনি সাপ আছে। আরে জোড়া জোড়া
কর্তা সাহেব, এটা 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 মেয়েরই,
হয়েছে।
মাদারি।
নাম্বারটা টিপবেন বাষট্টি সাতানব্বই পঞ্চাশ
এটা কি মেয়ারি নাকি?
না কর্তা আছে বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন।
না,
সাপটা আপনাদের পাশাপাশি বসবাস করে, আপনার সামনাসামনি এরা থাকে, ইঁদুর টিঁদুর খায়।
এটা মদ্য। আচ্ছা
পায়ে মাটিটা ফেললেই ওরা বুঝতে পেরে যায় মানুষ আসছে, ওরা লুকিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
আমরা সাপকে যতটা ভয় করি তার থেকে অনেক বেশি ভয় করে ওরা।
ওরা আমাদেরকে ভয় পায়।
সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। বহু মানুষ প্রশ্ন করে, জাহাঙ্গীরবাবু, মন্ডলবাবু আপনি সাপকে বাঁচাচ্ছেন, সাপ মানুষকে কামড়ালে মরে যায়। বাবু এটা
এগুলো এদিকে আছে,
আমি হ্যাঁ, সাপে কামড়ালে মানুষ মরে যায় ঠিক। আর সাপ সাপের বিষ থেকে যে মানুষের প্রাণদান হচ্ছে সেটা তো বললেন, দামি দামি ওষুধ তৈরি সেটা বললেন। ঘোড়াকে কামড়ানা করা না হয়, ওর ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম বা ভিএস, যেটা হসপিটালে গেলে আপনাদেরকে সাপে কামড়ালে দেয়, ওটা সাপের বিষ থেকেই তৈরি।
দেখতেই ওর বীজ থেকেই সব মানুষ বাঁচে।
এখন একটা আছে বোধহয়।
তো অন্য কোথাও বেরাবে, আমাদের ঘরে বেড়াইছি নি।
ওই জাল দেয়ালের গায়ে ফেলে রাখবেন, ও আস্তে আস্তে জড়িয়ে যাবে।
এখন একটা।
আরে বিষিয়ে ফেলে রাখলে হবে, উপরে টাঙিয়ে লয়, যে মাছ ধরার মতো টাঙিয়ে রাখলে সাপ পড়বে না। সাপ সবসময় নিচের দিকে।
ও বাবা, হাঁ করছে ওরা, হাঁ করছে।
ভদ্রভাবে ঢুকে যাবে। তো গড়বাতা জঙ্গলে ছাড়বো চার চাকা। এটা খুব ভাগ্য হয়ে গেল। এখন মোটর সাইকেলে যাবে, আবার চার চাকায় যাবে, গড়বেতা যাবে।
মোটর সাইকেলে যাবে, চার চাকায় যাবে, গড়বেতা যাবে।
অনেক আজ এক আজ চার পাঁচ দিন যাবো যাবো করছি, যেতে পারিনি, অনেক সাপ কালেকশন হয়ে গেছে।
হয়ে গেছে আপনার কাছে?
ঘরে ঘরে ভর্তি হয়ে গেছে।
আপনার বাড়িতে ফ্যামিলি সবাই আছে?
এদের জন্য আলাদা প্রেসার রুম করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের জন্য রুম করে দিয়েছে।
ঘাটালে
এ কত ভাগ্যবান।
কালকে হুগলিতে সাপও হয়েছে, কচ্ছপ হয়েছে, এখন আবার হুগলি থেকে ফোন করছে।
মলয়বাবুর ঘর থেকে যাবে
বলতে পারবো না। ওনার বাড়ি হচ্ছে চন্দ্রকোনা টাউন, কুটসুরি জানেন?
বড় বেশি সাপ ধরা।
হ্যাঁ, উনি আমাদেরই লোক, উনি ওধারে থাকে।
আমি পুরো কাছ থেকে দেখেছি।
ন্যায়টা ঢ্যামনা সব।
হ্যাঁ, দেখলে তো লোক মনে করবে ঢ্যামনা সাপ।
না, আমাদের ছেলেটা বলছে মা এটা ঢ্যামনা সাপ নয়, তুমি গায়ে লাইট মারো আর মুখ দিলে চিনতে পারেনি। যখন গায়ে লাইট মেরেছে তখন বলছে মা এই ঢ্যামনা সাপ নয়, দেখো। তখন আমি বললাম এটা গোখরা সাপই, পুরো বোঝা যাচ্ছে গা দেখে। ঢ্যামনাটা দিয়ে দাও বাবু,
টুক করে দিবে।
টুক করে দিবে।
হ্যাঁ, আমি এই বাড়াচ্ছিস কেন?
ব্যাগের ভিতরে কালচিতি রয়েছে, ও হাতে করে নিয়ে এসে জানেনি। যখন বলেছে এই ব্যাগে সাপ আছে তখন পট করে ব্যাগটাকে রেখে দিয়েছে। বিন্দাস ব্যাগ ধরে ধরে ঝুড়ি ঝুড়ি ঘরকে চলে এসছে। আর এখানে এসে বলছে ওর মধ্যে সাপ আছে, তখন ব্যাগটা ছেড়ে দিয়েছে। ও তো ব্যাগটা খুলে নিয়ে ব্যাগটা দেখেনি, জানে অমনি ডিবা আমাদের সাপ ধরবো বলে ডিবা আনছে। ওর ভিতরে কালচিতি রয়েছে ছোট ডিবাটা। না, ও তো জেঁকে রেখেছে এখন ওই জন্য। হ্যাঁ, তারা ওকে বসতে দাও। দিদি দেখেছে দুদিন সাপটা, আমাকে কালকেই বলছে, কালকে বলছে দিদি বলে আমি দেখেছি দুদিন এই তোদের কেদালে চড়তে। কালকে দুপুরে বসে বসে বলেছে। আর আজকে ভোরবেলা যখন আমি উঠেছি ভগবানের সেবা করবো বলে, তখন দেখছি ওই ঘরের ভিতরে সেই আমাদের আলমারি নিচটা দিয়ে বেরিয়ে এসেছে। আমি বসে আছি, আমার পেছন দিয়ে বেরিয়ে চলে এসেছে। তখন আমি দেখতে পাই ছুটে ঘর থেকে নিচে নিচে নিচে।
সেরা সাপ একেবারে।
এই দেখো কালচিতি।
রাত্রেবেলা সাড়ে দশটার সময় বাড়িতে ঢুকছে। সাপটার বয়স দশ থেকে বারো বছর।
ওইটুকু সাপই দশ বারো বছর।
লম্বাটা কত জানো এটা?
চার ফুট লম্বা আছে। এ সুখ ছোটখাটো সব নয় ভারতে যত সাপ আছে খুব কম বিষে, এক সরষে পরিমাণ বিষে মানুষ শুনুন, তারপর আপনারা শুনবো।
স্যার। এটা তাহলে কত ফুট হবে? এটা কত ফুট হবে স্যার? তাহলে
ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে কম বিষ কম বিষে মারা যায় এই সাপ। আর এই সাপ কামড়ালে মানুষ বুঝতে পারে না, এটা মশা কামড়ালে বোঝা যায়। এই কামড়ালে প্রচুর ঘুম হবে, ঘুমের ঘরে বিছানা কামড়াবে আর সকালবেলা দেখবে ঠ্যাং বেঁকে মরে পড়ে। এই সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, বহু মানুষের জীবনহানি হয়ে গেছে এই সাইলেন্ট কিলার কালাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়িতে ব্লিচিং পাউডার গুঁড়া চুন প্রত্যেকটা বাড়িতে দিবেন, আঠারো কুড়ি দিন ছাড়া ছাড়া। এক কিলো চুনে আড়াইশো বিচি, চুনটা যেন কারেন্ট আটকায়, হাত লাগাবেন, বুঝতে পারছেন?
এই হাত
তলে ল্যাপথলিন দিবেন। বাড়িতে এত গজর রাখবেন না। এই তিরপল ফিরপল হেভি আমি Jahangir থেকে আজকে সাপটি RESCEUE করে নিয়ে
ওই মুখটাই জেঁকেছিল। মুখটা দিয়ে জেঁকেছিল যে মুখটা। ওই মুখটা ওই মুখটাই জেঁকেছিল।
দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর, রাজনগর, পশ্চিমবঙ্গ।
মুখটা দিয়ে জেঁকেছিল।
বেডরুমে গোখরো বিষধর সাপটি ঢুকে যায়, দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে আমি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করি। ফোনটা বন্ধ করুন। ম্যাডাম, ওই ছবিগুলো একটু পাঠিয়ে দিন।